আরও একটি সম্পূর্ণ নতুন ওয়েদার আপডেট নিয়ে SD GK পাওয়ার আপনাদের সামনে উপস্থিত। এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইট চিত্রের মাধ্যমে আমরা যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি দুই বঙ্গের, বিশেষ করে দুই বঙ্গের দক্ষিণ অংশে কিন্তু আমরা বিক্ষিপ্ত মেঘ দেখতে পাচ্ছি। বিশেষ করে পশ্চিমবঙ্গের চন্দননগর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, খড়গপুর, এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, এই যে একেবারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের মেঘ রয়েছে, বিক্ষিপ্ত মেঘ, মেঘলা আকাশ, বৃষ্টিপাত কিন্তু সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। তবে বাংলাদেশের কিছু এলাকায় কিন্তু একটু ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি, যেমন মাগুরা, মুকসুদপুর, শিবচর, এদিকে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বরিশাল, কাওয়াখালী, ভোলা, এদিকে চৌমুহানি, ফটিকছড়ি উপজেলা, হাটবাজারি, ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, এই সমস্ত স্থানে কিন্তু একটু ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি। আগামী 72 ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে, কোতুলপুর, এদিকে বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, চাকদহ, কৃষ্ণনগর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে আমরা কিন্তু বেলদা, কন্টাই, জলেশ্বরের দিকেও আমরা দেখতে পাচ্ছি। এই যে সমস্ত স্থানগুলি রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকায় কিন্তু আগামী 72 ঘন্টায় বৃষ্টিপাত ঘটবে। বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সিলেটের দিকে, সিলেট, এদিকে বিয়ানীবাজার, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, গোলাপগঞ্জ, সিলেট, চারখাই, এই যে সমস্ত স্থানগুলি সিলেটের আশেপাশের এই সমস্ত স্থানগুলি আমরা দেখতে পাচ্ছি, এই সমস্ত স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টায়। এবং ঢাকা, কুমিল্লা, মুন্সিগঞ্জ, দোহার, ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, লাকসাম, শিবচর, মাদারীপুর এবং এদিকে অভয়নগর, খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর, যশোর, কোটচাঁদপুর, নারাইল, গোপীনাথপুর, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানেও কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টায়। এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কিছুটা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কিছুটা কালবৈশাখীর মতো সিস্টেমের কিন্তু ঝড় বৃষ্টিপাত হতে পারে আগামী 72 ঘন্টায়। এবার যদি আগামী দুদিনের আপডেট আমরা দেখে নিই, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা দেখব। আজ যদি আমরা দুপুরের চিত্রটা দেখি, আজ একটা দুটোর দিকে আমরা যদি চিত্রটা দেখি, আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার বালেশ্বর, এদিকে বেতনটি, বারিপদা এই সমস্ত স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে দীঘা, কন্টাই, হলদিয়া, তমলুক, জলেশ্বর, এদিকে বাজকুল, মোহনপুর, এগরা, ভগবানপুর, ময়না, তমলুক, সাবাং, বালিয়াচক, খড়গপুর, এদিকে মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, রায়পুর, রানীবাঁধ, সিমলাপাল, আমলাগোড়া, চন্দ্রকোনা, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুরের পরবর্তী সময় বা দুপুর 2টো 3টে নাগাদ। এবং এছাড়াও আমরা যদি দেখি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতার দিকেও সম্ভাবনা রয়েছে, বারুইপুর, জয়নগর, মাজিদপুর, হলদিয়া, নামখানা, এদিকে প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এবং আমরা এদিকে দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, টাকি, কুমিরমারি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরুকরা, এই যে সমস্ত স্থানগুলি, এই সমস্ত স্থানে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম এবং বাংলাদেশের ক্ষেত্রে দামুহুদা এরই পার্শ্ববর্তী এলাকা দর্শনা, কোচাঁদপুর, মেহেরপুর, চৌগাছা, যশোর, এই সমস্ত স্থানেও কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের নারাইল, অভয়নগর, গোপীনাথপুর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনাদি, এদিকে মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, দোহার, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামারাই এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, ভোলা, বাহারুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, চৌমুহানি, ছাগলনাইয়া, বেলোনিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি আগরতলা, ত্রিপুরার আগরতলা, উদয়পুর, আমবাসা, এই সমস্ত স্থান এবং বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতনা, বানিয়াগঞ্জ, এদিকে মৌলভীবাজার, কালাউড়া, বালাগঞ্জ, কমলগঞ্জ, এদিকে সিলেট, চারখাই, জয়ন্তীপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর 2টো 3টে নাগাদ। পরবর্তীতে যদি আমরা আপডেটটা দেখি বিকেল 4টে 5টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ সেই গতকালের মতোই বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জলেশ্বর, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিয়াচক, কোলাঘাট, তমলুক, কন্টাই, দীঘা, মোহনপুর, এগরা, এদিকে বাজকুল, হলদিয়া, মহিষাদল, সাবাং, পিংলা এবং মেদিনীপুর, বালিয়াচক, কেশপুর, শালবনী, এদিকে চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাত, আমতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালটোর এবং খুবই হালকা ধরনের বৃষ্টিপাত পাবা, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা, সিঙ্গুর, এদিকে পান্ডুয়া, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এই খড়গপুর, বেলদা, বালিয়াচক, তমলুক, কোলাঘাট, ঝাড়গ্রাম, জলেশ্বর, বেলদা, কন্টাই, হলদিয়া, মানে একেবারে যে উপকূলবর্তী এলাকা সেই সমস্ত স্থানে দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং সঙ্গে কিন্তু এদিকে রয়েছে কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি, নিউ টাউন, এদিকে পানিহাটি, ব্যারাকপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বনগাঁ, রানাঘাট, চাকদা, শান্তিপুর, এদিকে স্বরূপনগর, হাবড়া, নাগরুখড়া, এই সমস্ত স্থানেও কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অনেকটা কিন্তু কালবৈশাখীর সিস্টেমে কিন্তু এই ঝড় বৃষ্টিপাতটা হতে পারে আজ বিকালের দিকে, আজ বিকেল 4টে 5টার দিকে। এবং অন্যদিকে আমরা যদি চলে যাই যশোর, বাংলাদেশের ক্ষেত্রে যশোর, অভয়নগর, নারাইল, খুলনা, এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, বরিশাল, ভোলা, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহানি, ছাগলনাইয়া, এদিকে কিন্তু মুন্সীগঞ্জ, ঢাকা, নরসিংদী, হোমনা, কাপাসিয়া, ধামারাই, দোহার, ফরিদপুর, শিবালয়া, নাগরপুর, বাঁশথেইল, কাপাসিয়া, এদিকে কাটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইতনা, বানিয়াচঞ্জ, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, চারখাই, এদিকে ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, এই সমস্ত স্থানে আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু কিছুটা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং অনেকটা কালবৈশাখী সিস্টেমে কিন্তু এই ঝড় বৃষ্টিপাতগুলো হতে পারে। এটি আজকের চিত্র, আজ বৃহস্পতিবার 14ই মার্চ বিকেল 4টে 5টা নাগাদ। পরবর্তীতে যদি আমরা চলে যাই আজ 14ই মার্চ রাতের দিকে, রাত 8টা 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে চিত্রটা, সেটি হলো আমরা দেখতে পাচ্ছি যে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, কলকাতা, খড়দা, এদিকে আমরা দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, টাকি, কুমিরমারি, বান্দুয়া, পানিহাটি, ব্যারাকপুর, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে কিন্তু কিছুটা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে এই সমস্ত এলাকারই লাগোয়া সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, এই যে সমস্ত স্থানগুলি। এবং এদিকে কিন্তু কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, লাকসাম, হাজীগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এবং ত্রিপুরার আগরতলা, উদয়পুর, এদিকে মগিয়াবাড়ি, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে কিন্তু কিছুটা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তের আপডেটে যেটা পাচ্ছি আমরা আজ 14ই মার্চ 2024 রাত 8টা 9টা নাগাদ। পরবর্তীতে যদি আমরা রাতের দিকে চলে যাই, রাত 10টা 11টার দিকে দেখতে পাচ্ছি সিলেটের দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এবং এদিকে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া দুই বঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে।
আজ বৃহস্পতিবার 14ই মার্চ রাত 10টা 11টার দিকে। এবং শুক্রবারের চিত্রে যদি চলে যাই, শুক্রবারের ভোরের দিকে ভোর 3টের দিকে আমরা দেখতে পাচ্ছি সিলেটের দিকে হালকা বৃষ্টিপাত এবং সঙ্গে যদি আমরা মেঘমালা মোড়টা দেখি তাহলে কিন্তু হালকা ধরনের মেঘ কলকাতা এবং এদিকে কলকাতার পার্শ্ববর্তী এলাকা, এদিকে কোলাঘাট, চন্দননগর, হলদিয়া এই সমস্ত স্থানে কিন্তু হালকা ধরনের মেঘ দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, এদিকে কিন্তু ফটিকছড়ি উপজেলা, খাগড়াগাছির দিকেও হালকা ধরনের মেঘ এবং এদিকে কিশোরগঞ্জ, মদন, লাখাই, ময়মনসিংহ এবং সিলেটের দিকেও কিন্তু হালকা ধরনের মেঘ আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই শুক্রবার 15ই মার্চ ভোরের দিকে। পরবর্তীকালে শুক্রবার যদি আমরা 15ই মার্চ সকাল 6টার দিকে চলে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ এলাকা, এদিকে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, এদিকে নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফরিদাগঞ্জ, কুমিল্লা, ত্রিপুরার আমারপুর, আগরতলা, আমবাসা, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, বিশ্বম্ভরপুর এবং এদিকে কিন্তু আমরা ফটিকছড়ি উপজেলা, এদিকে লালমোহন, সেনবাগ, খাগড়াগাছি এই সমস্ত স্থানে কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এবং সঙ্গে পশ্চিমবঙ্গের বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, জলেশ্বর, দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, কুমিরমারি এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ। এটি শুক্রবার 15ই মার্চ সকালের চিত্র, সকাল 6টা 7টার দিকে। এবং পরবর্তীতে যদি সকাল 10টায় চলে যাই, আগামীকাল 15ই মার্চ সকাল 10টার চিত্রে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ দুই বঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ 15ই মার্চ আগামীকাল সকালের দিকে কিন্তু একটু মেঘলা আকাশ থাকলেও সকালে পরবর্তী সময় 10টা 11টা, সকাল 10টা 11টার দিকে কিন্তু পরিষ্কার আকাশ আমরা দেখতে পাবো। পরবর্তীতে যদি আমরা আগামীকাল শুক্রবার 15ই মার্চ বিকালের দিকে চলে যাই, বিকেল 3টে 4টের দিকে চলে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ মোড় থেকে সেই খুবই হালকা ধরনের বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা, যেমন এদিকে জলেশ্বর, দীঘা, কন্টাই, বেলদা, হলদিয়া, এদিকে নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা খড়গপুর, বালিয়াচক, কোলাঘাট, তমলুক, বারুইপুর, কলকাতাতেও কিন্তু হালকা বৃষ্টিপাত। এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি এবং এর যে পার্শ্ববর্তী এলাকা এই সমস্ত স্থানে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এটি আগামীকাল শুক্রবার 15ই মার্চ বিকালের দিকে। পরবর্তীকালে যদি আমরা চলে যাই বিকেল 5টা বা সন্ধ্যের দিকে, বিকেল 5টা 6টা বা সন্ধ্যের দিকে, আগামীকাল 15ই মার্চ সন্ধ্যের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবারও বজ্রবিদ্যুৎ সহ কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একেবারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের ক্ষেত্রেও শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, মঠবাড়িয়ার দিকে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি ছোটো এলাকাগুলি উল্লেখ করি তাহলে বেলদা, খড়গপুর, বালিয়াচক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা, নামখানা, প্রসেনগঞ্জ, এদিকে দীঘা, কন্টাই, জলেশ্বর এবং কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে বজবজ, বাগনান, আমতা, কলকাতা নিউ টাউনের দিকেও কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি আগামীকাল 15ই মার্চ সন্ধ্যের দিকে, সন্ধ্যে 6টার দিকে এই চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। তো পরবর্তীতে আমরা শনিবারেও কিন্তু বিকালের দিকে আমরা বৃষ্টিপাত দেখতে পারবো।
দুপুরের পরবর্তী সময়ে শনিবারেও এই যে সমস্ত স্থানগুলি রয়েছে আগামী 72 ঘন্টার বৃষ্টিপাতের পরিমাণ তো আমরা দেখলামই। কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকা এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগরের এই যে স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু আগামী 72 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাতটা কিন্তু অনেকটা কালবৈশাখী সিস্টেমে হতে পারে। তো এখনকার মতো আপডেট এই পর্যন্ত। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।